কখনো না কখনো কারোর সাথে তো এই ব্যাপারগুলো ঘটেছে যে তোমরা ন্যাশনাল হাইওয়ের মাঝখানে আছো আর তোমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে বা পেট্রোল ফুরিয়ে গেছে, আশেপাশে হেল্প করার মতন কাউকে পাচ্ছ না বা সামনে কোনো গ্যারেজ বা পেট্রোল পাম্পও নেই, তখন সেই মুহূর্তে তোমাদের কি করা উচিত? আজকের ভিডিওটা পুরো একটা ইনফরমেশন ভিডিও হতে চলেছে, তো পুরো ব্লগটা মিস না করে অবশ্যই অবশ্যই দেখো, তোমাদের অনেকটা হেল্প হবে। কালকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা হয়তো দেখেছো যে আমরা ন্যাশনাল হাইওয়ের মাঝখানে একদম ফেসে গিয়েছি। আমাদের বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার যাওয়ার পরে আমাদের গাড়ি আর সামনে এগোচ্ছে না। আর এই ঘটনাটা এমন জায়গায় ঘটেছে যে আমাদের আশেপাশে কোনো রকম কোনো হেল্প করার মতন কেউ ছিল না আর কোনো গ্যারেজও ছিল না। হঠাৎই গাড়িটা প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয় এবং ধোঁয়া বেরোতে থাকে আর প্রচণ্ড গন্ধ বেরোতে থাকে। হঠাৎই গাড়িটা থেমে যায় আর আমরা নেমে দেখি যে গাড়ি তো ঠিকঠাকই আছে, গাড়িতে পেট্রোলও আছে, কিন্তু গাড়ির চাকা ঘুরছে না, মানে চাকাতে যে বেল্টটা থাকে সেটা একদমই ছিঁড়ে গেছে। তো এই সিচুয়েশনে আমরা এখানে থেকে কি করেছিলাম আর কিভাবে এটা সমাধান হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখলেই তোমরা টোটালটা জানতে পারবে। আর কালকের এই সিচুয়েশনের পুরো ভিডিওটা আমি করে রেখেছি যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেন তোমরাও এই সিচুয়েশনে থাকলে কি করতে পারবে। তো পুরো ভিডিওটা প্লিজ দেখো।
होगा।
হঠাৎ করে কিভাবে ছিল, মানে বেশি স্পিডে? হ্যাঁ, কি
এটাই মনে হচ্ছে গাড়ি 30,000 কিলোমিটার অলরেডি চলছে, তো সেই হিসাবে হয়তো মেবি ছিটতে পারে। এখন কিভাবে কি হয়েছে, মানে আমাদের গাড়ি চলেছে 30,000 কিলোমিটার, ঠিক আছে?
হ্যাঁ,
এখন হয়তো চাকা ঘোরানোর যে বেলটা আছে,
এবার সত্যি কি হবে, কি সলিউশন হবে এবার? গাড়ি
গাড়ি যাবে না তো।
তাহলে আমরা মাঝপথে এবার কি করব?
আমরা আছি কোথায় এখন?
কোথায় আছি দেখো তো।
এখন কোনো হেল্প আনতে হবে গাড়িকে টেনে নিয়ে যাওয়ার জন্য।
এখন কি করবা, কি করতেছো এখন? এখন আমরা
আমি এখন একজনকে ফোন করতেছি, মানে শোনার জন্য যে অ্যাকচুয়ালি আমাদের গাড়ির প্রবলেমটা কি হয়েছে, কি সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন রাস্তার মাঝে আটকে গেছি।
নাম্বার আমি অর্ধেক রাস্তা পুরো আটকে গেছে, তোর ভাইয়ের নাম্বারটা বাকি তো
মানে হঠাৎ, মানে গাড়ির স্পিড হঠাৎ করে গাড়িতে গেছে, মানে দম তো নিচ্ছে গাড়ি, কিন্তু গাড়ি আগাচ্ছে না, জানি না কি হয়েছে।
89।
এখন আমরা রাস্তার মাঝখানে, জানি না এখন কি হবে, কিভাবে বাড়ি যাব, কিছু জানি না।
এখনের যে সিচুয়েশনটা, আমরা এমন জায়গায় আটকে আছি, মানে এখন কি করব না করব আমার মাথা সত্যিই কোনো কাজ করছে না।
গাড়ির বেল্ট ছিঁড়ে গেছে না, মানে শোরুম দেখতে হবে। বেল্টের দাম কিরকম আছে? ঠিক আছে দেখছি।
কিন্তু শোরুম এখন তো অনেক দূর না?
আমরা আছি ন্যাশনাল হাইওয়েতে।
হ্যাঁ
ন্যাশনাল হাইওয়েতে সম্ভবত টোল ফ্রি একটা ব্যাপার আছে, তো সেটাকে আমরা কল করে দেখি।
হ্যাঁ
হেল্পলাইন নাম্বার, যেটা ন্যাশনাল হাইওয়েতে কাজে লাগে। এখন আমরা অর্ধেক রাস্তায় পেয়ে যাচ্ছি, এখানে তো কোনো হেল্প লিফটের কোনো ব্যাপার থাকে না।
হুম
তো যতটুকু জানি আমি 1033 হচ্ছে toll free number national highway.
হ্যাঁ,
যদি আমার কাজ হয় তাহলে বলবো, সবাই যদি কোনোদিন প্রবলেম পড়ে সেটা পরে বলছি।
তুমি তুমি দেখো
हाँ सर, हम लोग ये वेस्ट बंगाल से बोल रहे थे सर। हाँ सर, वो रोड पे गाड़ी का प्रॉब्लम हो गया है, तो इधर से कोई हेल्प भी नहीं मिल रहा है। हाईवे का हेल्पलाइन नंबर था।
শুক্র এখন হেল্পলাইন নাম্বারে ফোন করছে, দেখা যাক কি হয়। আমরা এখন সত্যিই জানি না যে এখন কি করব, কারণ এই আশেপাশে না আছে কোনো শোরুম, না আছে কিছু। এখন আমরা কিভাবে বাড়ি যাবো আমাদের কিছু জানা নাই। তো দেখতে থাকো তোমরা যতটা কি করতে পারি।
Share your location. हाँ सर, सक्सेसफुल हो गया है। नियर बाय कोई लैंडमार्क, कोई एंट्रो स्कूटी है, टू व्हीलर का जो बेल्ट है वो छिल गया है, टूट गया है।
সেই ন্যাশনাল হাইওয়ের যে Emergency নাম্বার, সেই নাম্বারে কল করা হয়। তো সেই নাম্বার থেকে আমাদেরকে অনেকটা হেল্প করা হয়। সেখান থেকে জানতে চায় যে অ্যাকচুয়ালি আমরা কোথায় আছি, নিয়ার লোকেশান আর লোকেশান চায় ওরা, আর গাড়ির কী প্রবলেম হয়েছে সমস্তটাই জানতে চায় এবং গাড়ির যে নাম্বারটা আছে সেটাও আমরা শেয়ার করি। সবটা শেয়ার করার পরে দেখো কি হয়।
217। যতটুকু নলেজে ছিল, আমরা যদি কোনো ন্যাশনাল হাইওয়েতে থাকি, সেইখানে যদি আমাদের রোডের মধ্যে যদি কোনো রকম গাড়িতে কোনো রকম সমস্যা হয়, সেটা কোনো পাবলিকই যদি কোনো সমস্যা ক্রিয়েট করে, অথবা গাড়িতে যদি পেট্রোল খতম হয়ে যায়, অথবা গাড়িতে যদি কোনো সমস্যা হয়, তো ন্যাশনাল হেল্পলাইন নাম্বারে একটা ছিল যে আমরা ন্যাশনাল হাইওয়েতে থাকলে সেখানে যদি আমরা যোগাযোগ করি, আমরা যদি কন্ট্যাক্ট করি, আমাদের প্রবলেম যদি বলি, তো তারা সেই প্রবলেমটা সলভ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
সেখানে যদি গাড়ির যদি প্রবলেম হয়, গাড়ি ফিটার নিয়ে আসে ওরা।
আচ্ছা
তো আমি কমপ্লেন করলাম, ওনারা আমার এখান থেকে গাড়ির ডিটেলস সব কিছু নিল।
আচ্ছা।
এখন দেখা যাক যে ওনারা আসে কি না। আমরা দুজন এখানে একা একা দাঁড়িয়ে আছি, এখানে আশেপাশে শুধু গাড়ি আর গাড়ি, আর কিচ্ছু নেই।
মানে ওরা কি বলছে, মানে ওরা আসবে?
ওরা এনি টাইম আমাদের যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হবে, এনি টাইম ওরা আমাদের সাথে যোগাযোগ রাখবে, যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্যা না হবে ওরাই ফোন করবে আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্রথমে এই জিনিসটা একটা জিনিস ভালো লাগলো যে প্রথমে আমি ফোন করার পরে আমাকে আগে জিজ্ঞাসা করেছে যে আমার সাথে কোনো মহিলা আছে নাকি।
হ্যাঁ,
মানে সবার আগে ন্যাশনাল হেল্পলাইন নাম্বার, মানে ন্যাশনাল হাইওয়ের যে হেল্পলাইন নাম্বার, সেখানে মহিলার সুরক্ষাটা সবার আগে ভেবেছে আর কি।
হুম, আচ্ছা। তাহলে
তো দেখা যাক এখন কত দূর কতক্ষণ ওয়েট করতে লাগে আমাদের। এখন টাইম বাজে 1:45।
কটা বাজে?
আমি 1:40 নাগাদ ফোন করেছি, তো এখন বাজে 1:45।
হুম,
তো দেখা যাক কতক্ষণে আমরা হেল্প পাই কি পাই না, সেই আশাতেই আছি আর কি।
তাহলে আমাদের এখন ওয়েট করতে হবে এখন এখানে।
হ্যাঁ একদম ওয়েট, আমরা এখন ওয়েট ছাড়া কিছু করতে পারবো না। আর আমাদের যে বর্তমান যে গাড়ির প্রবলেম হয়েছে, এই গাড়িকে এখান থেকে টো করা ছাড়া কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব নয়।
সম্ভবই না।
হয় এখানে গাড়িকে ঠিক করতে হবে, নয়তো গাড়িকে অন্য কোনো গাড়িতে উঠিয়ে অথবা টেনে কোনোভাবে আমাদের গাড়িকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তো আমাদের কাছে এরকম পজিশনে এরকম জায়গায় আছি, এখানে আমাদের আশেপাশে কেউ নেই। তো এখন দেখা যাক এখান থেকে কতদূর কি করতে পারি আমরা। Thank you sir.
Thank you. National highway থেকে আমাকে ফোন করলো, ফোন করে বলছে যে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে, 10 থেকে 15 মিনিটের মধ্যে গাড়ি ঠিক করার টিম চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যদি আসে তাহলে সবারই সুবিধা হবে। আমরা এটা প্রথম এরকম যে এরকমভাবে ফেসেছি আর ন্যাশনাল হাইওয়েকে কমপ্লেন করেছি, দেখা যাক
দেখা যাক কি হয়। ওয়েট করি, তারপরে দেখা যাক, যদি আসে তাহলে সেটাও তোমাদের দেখাবো।
যদি এটা হয় না।
তবুও ভাগ্য ভালো যে আজকে এই টাইমে, মানে আজকে কত তারিখ? মোটা আজকে 7 তারিখ না? আজকে 7 তারিখ, আজকে 7 তারিখে এই ঘটনাটা ঘটছে। বাই চান্স যদি কালকে এই ঘটনাটা ঘটতো, যখন আমি ব্রাইড করতে গেছিলাম, তখন কি অবস্থা হতো তোমরা একবার ভাবো। আর যদি 3 তারিখে হতো তাহলে কি অবস্থা হতো, কারণ আমরা অনেকটা ডিস্টেন্সে দুটো তিনটে করে ব্রাইড করছি, তো ওই টাইমে হলে যে কি মানে হতো।
আমরা একদম আসামে ছিলাম,
আমরা আসামে ছিলাম, ভাগ্যিস আজকে হয়েছে ব্যাপারটা। তো চলো দেখা যাক।
কিছু ভুল না ভাই।
মানে সত্যি চলে আসছে গাইস,
এইটা ভাবো যে আমরা একটা গাড়ি নিয়ে
ওই সাইড দিয়ে আসতেছে গাড়ি, চলেই আসছে আমাদের। এখন এখানে ছিল, এখন ওই সাইড দিয়ে ঘুরে আসবে ইউটার্ন করে। তো সত্যি সত্যি গাড়ি আসলো। হ্যাঁ,
হালকা আনন্দের আশা পেয়েছি।
মানে কি বলবো,
আর দেখো গাড়ি সত্যি সত্যি চলে এসেছে, মানে আমরা এটা স্বপ্নেও ভাবিনি। গাড়িতে করে টিম আসে, এখানে এসে দেখে যে আমাদের গাড়ির কি প্রবলেম হয়েছে। টোটালটা জানার পরে ওরা জানতে পারে যে গাড়িকে গ্যারেজে নিয়ে যেতে হবে আর বেল্টটাকে নতুন করে লাগাতে হবে। এই সব প্রবলেমগুলো জানার পরে ওরা যেহেতু রশি নিয়ে আসেনি, তাই রশি আনার জন্য আবার এখান থেকে গিয়েছে, গিয়ে তারপরে আমাদের গাড়িটাকে টোল করে নিয়ে যাওয়া হয়েছিল।
এখন রশি আনার জন্য যাচ্ছে আর
রশি আনার জন্য যাচ্ছে, মানে এখন রশি আনার জন্য যাচ্ছে।
তোমরাও যদি ন্যাশনাল হাইওয়ের মধ্যে থাকো আর যে কোনো প্রবলেমে পড়ো, তাহলে এই দেখো Emergency নাম্বার 1033, এই নাম্বারে ফোন করলে ওনারা যথাসাধ্যভাবে তোমাদেরকে হেল্প করে দেবে। এখন স্কুটিতে রশি বাঁধা হয়, সেই রশিটা বেঁধে নিয়ে ওই গাড়ির মধ্যেখানে দিয়ে এবার রশি দিয়ে টেনে টেনে ওই গ্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আর আমরা গাড়িতে করে যাচ্ছি।
হ্যাঁ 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 ভাই, আস্তে আস্তে যেতে বলো একদম।
আশেপাশে নেয়ার লোকেশনে যে গ্যারেজ থাকবে সেই গ্যারেজে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আর পেছনে দাদাটা আমাদের স্কুটিটাকে নিয়ে আসছে। আমরা এখান থেকে 10-15 মিনিটের মধ্যেই সেই গ্যারেজের সামনে চলে যাই। আর ওখানে গিয়ে আবার ভালোভাবে চেক করা হয় গাড়িটাকে যে কি প্রবলেম হয়েছে।
গেটের দরজা লাগা
গ্যারেজে এসে গাড়ির প্রবলেমের কথা জেনে, যেহেতু বেল্ট এই গ্যারেজে নেই তাই শোরুম থেকে আনতে হবে, তাই শোরুমে আনতে পাঠানো হয় যে আমাদের গাড়িটা টিভিএস শোরুম থেকে একটা বেল্ট আনানো হয়। আর দেখো এই গাড়ির কি অবস্থা হয়েছে বেল্টের।
শিরা একদম টুকরা টুকরা হয়ে গেছে ব্যাগ।
এখন মোটামুটি এখানে সময় লাগবে অনেকটাই, আমরা এখানে ওয়েট করি আর গাড়িটা ঠিক করা হয়। তো অনেকক্ষণ ওয়েট করার পরে মোটামুটি এখন 4:30 নাগাদ বাজে, আমরা এখানে 1:30টার সময় এসেছিলাম।
4:30। এতক্ষণে আমাদের গাড়ি ঠিক হলো। কি হয়েছে?
কখন থেকে বসে আছি,
কটা বাজে এখন?
প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেল।
4:30।
তো ফাইনালি আমাদের গাড়িটা এখন ঠিক হয়েছে, এখন আমরা বাড়িতে যাব দুজনেই। তো আজকে যেই কাজে বেরিয়েছিলাম সেই কাজটা তো হলোই না, কিন্তু তোমাদের জন্য একটি ভালো ইনফরমেশন ভিডিও আমার মনে হয় আমরা দিতে পেরেছি। তো টোটাল প্রসেসটা কিভাবে করলাম তোমরা সবটাই জানতে পারলে। গাড়ির বেল্ট পাল্টাতে আর গাড়িটা ঠিক করানোর জন্য মোটামুটি আমাদের এখানে 1200 টাকার মতন খরচা হয়েছে। তোমরা কখনো ন্যাশনাল হাইওয়ের মধ্যে যদি ফেসে যাও বা কোনো প্রবলেমে পড়ো তাহলে এই টোল ফ্রি নাম্বারে ফোন করো, অবশ্যই তোমরা 200% হেল্প পাবে। বাই চান্স ধরো তোমাদের পেট্রোল শেষ হয়ে গেছে, তো তোমাদেরকে পেট্রোল এনে দিয়ে যাবে, শুধুমাত্র পেট্রোলের দামটাই তোমাদেরকে দিতে হবে।
এখন বাড়ি যাওয়া ছাড়া অপশন নাই। কিন্তু একটা জিনিস ভালো লাগলো যে মানে ফোন করার পরেও আমাদের আইসে হেল্প করছে। কিন্তু
হ্যাঁ, এটা অবশ্যই। তো ওটা কিভাবে করছে সবাইকে অল্প দেখিয়ে দিও, যেন যারা ন্যাশনাল হাইরোডে চলে অনেকেই হয়তো জানে না, অনেকের হয়তো অনেক সুবিধা হতে পারে, যে এরকম সুবিধাটা আজকে আমরা অনেকটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
পুরো ভিডিওটা দেখে তো তোমরা বুঝতেই পারলে আমরা কিভাবে কি করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে।